বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সবাই জানতে পেরেছে রোশনাই সুরঙ্গমার মেয়ে। আর এইটা জানার পরেই রোশনাই, গরিমা, আরণ্যক, সুরঙ্গমা সবার জীবনে উঠেছে বিরাট ঝড়। রোশনাইয়ের বাবা রোশনাইকে বলে সুরঙ্গমার নামে কোর্টে কেস করা হবে। রোশনাই বলে, না বাবা, আমি এই সব কিছু চাই না, এসব কোর্ট কাচারি আমার একদম ভালো লাগছে না। চলো না বাবা, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই। আমি তোমাকে পেয়েছি, এখন আমার কাছে মান সম্মান, জনপ্রিয়তা, অর্থ সম্পদ সবই আছে। আমি সারা পৃথিবীর কাছে জানিয়ে দিয়েছি সুরঙ্গমা মুখার্জির মেয়ে আমি, আমার আর কিচ্ছুর প্রয়োজন নেই। রঞ্জন প্রসাদ বলে, এইটা বললে হবে না তো মা, যেই সুরঙ্গমা সারা জীবন তোমার সাথে এত অন্যায় করেছে, আমার সাথে এত অন্যায় করেছে, তাকে তো শাস্তি পেতেই হবে। তুমি যদি সুরঙ্গমার বিরুদ্ধে কোর্ট কেস করতে রাজি না হও তাহলে আমি একাই করব। তুমি যদি এখন তোমার বাবাকে লড়াইয়ের মাঠে একা ফেলে চলে যাও সেইটা আলাদা বিষয়। রোশনাই বলে, না বাবা, আমি কখনোই তোমাকে একা ফেলে যাব না, আমি শুধু বলছিলাম আমি এই সব কিছু চাই না। রঞ্জন প্রসাদ বলে, সেইটা বললে কি হয়? হ্যাঁ, আমি মানছি সবাই জানতে পেরেছে তুমি সুরঙ্গমার মেয়ে, কিন্তু সুরঙ্গমা এতকাল যে অন্যায় করেছে তার শাস্তি কি সে পাবে না? সে যদি তার শাস্তি না পায় তবে তো সেই একই অন্যায় সে আবারও করবে, সে কখনোই শুধরাবে না মা। তাই আমি যেটা বলছি তুমি শোনো। আর তাছাড়া তুমি তোমার উকিল বন্ধুর কাছে গিয়েছিলে, তুমি নিজেও তার সাথে কথা বলেছ, আর আজ আমি সব কথা ফাইনাল করব। আর এ বিষয়ে আমাদের আরণ্যকের সাহায্য প্রয়োজন। আরণ্যকের নাম শুনে রোশনাই বলে, কিন্তু কেন বাবা, কেন? যেই মানুষটাকে আমি দূরে সরিয়ে রাখতে চাইছি তুমি কেন তার সাহায্য চাইছো? বাবা, হতে পারি আমি সুরঙ্গমা মুখার্জির মেয়ে, কিন্তু আমি সুরঙ্গমা মুখার্জির মতন অন্য কারোর সংসার ভাঙার দায় নিতে পারবো না। তাই এ বিষয়ে তুমি ওনাকে একদমই জড়াবে না। রঞ্জন প্রসাদ বলে, সেটা বললে কি হয়? তুমি না চাইলেও আরণ্যক নিশ্চয়ই এখানে আসবে, কারণ ও তোমাকে ভালোবাসে, ও তোমাকে মন থেকে ভালোবাসে। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে বলে, বাবা। রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ মা, আমি ঠিক বলেছি। আর তাছাড়া আমার লয়ার বন্ধু বলেছেন এ বিষয়ে আরণ্যকের সাহায্য প্রয়োজন। রোশনাই বলে, বাবা, উনি যদি নিজে থেকে সাহায্য করতে চাইতেন তাহলে একরকম হতো, কিন্তু তুমি কেন যেচে পড়ে ওনার কাছে সাহায্য চাইবে? রঞ্জন প্রসাদ বলে, আমাকে কিছুই করতে হবে না, ও নিজে থেকেই এখানে আসবে। রোশনাই বলে, আমি ওনার সাথে দেখা করতে চাই না, কথা বলতে চাই না। রঞ্জন প্রসাদ বলে, সেটা তোমার ইচ্ছে, তবে আমি জানি আরণ্যক এখানে আসবেই। রোশনাই বলে, বাবা তুমি কি চাইছো বলো তো? রঞ্জন প্রসাদ বলে, আমি চাই আমার মেয়ে ভালো থাকুক। হ্যাঁ, আমি জানি তুমি কখনোই অন্য কারোর সংসার ভাঙতে পারবে না, তবে তোমার ইচ্ছেরও তো দাম আছে মা। তাছাড়া তুমি সেই জীবন কেন বেছে নেবে যেই জীবন সুদর্শনা বেছে নিয়েছিল?
তুমি কেন তার মতন দুঃখ নেবে? একথা শুনে রোশনাই অবাক হয়ে তার বাবার দিকে তাকায়। রোশনাই বলে, বাবা তুমি কি চাও? রঞ্জন প্রসাদ বলে, আমি চাই তুমি আরণ্যককে বিয়ে করো। কথাটা শুনে রোশনাই যেন আকাশ থেকে পড়ে। তার বাবা আরণ্যকের সাথে রোশনাইয়ের বিয়ে দিতে চাইছেন, অন্যদিকে রোশনাই চাইছে আরণ্যকের জীবন থেকে সারা জীবনের জন্য সরে যেতে। রোশনাইয়ের বাবা রোশনাইকে বলে, রোশনাই আমি মন থেকে চাই তুমি আরণ্যককে বিয়ে করো। রোশনাই বলে, প্লিজ বাবা প্লিজ তুমি চুপ করো, এটা শোনাও পাপ, এটা অন্যায়। তখনই রোশনাইয়ের বাবা কিছু বলতে যাবে, সেই মুহূর্তেই কলিং বেল বেজে ওঠে। রোশনাইয়ের বাবা গিয়ে দরজা খুলে দেয়। আরণ্যক রুমে আসে। রোশনাই আরণ্যককে দেখে এক লাফে উঠে দাঁড়ায়। রোশনাই বলে, এ কি আপনি এখানে? বাবা, তার মানে তুমি ওনাকে এখানে আসতে বলেছ? আরণ্যক বলে, হ্যাঁ উনি আমাকে ফোন করে আসতে বলেছেন, আর উনি যদি আমাকে কল নাও করতেন তবু আমি এখানে আসতাম, কারণ এই লড়াই তোমার একার নয়, এই লড়াই আমারও। সৃষ্টি মুখার্জি আমাকেও মিথ্যে বলেছেন, আমাকেও ধোকা দিয়েছেন, তাই আমি এই লড়াইয়ে তোমার সাথে আছি। রোশনাইয়ের বাবা রোশনাইকে বলে, আমি তো তোমাকে বলেছি মা, লয়ার আমাকে বলেছে এই কেসে আরণ্যকের সাহায্য প্রয়োজন, আর সেজন্যই আমি আরণ্যককে আসতে বলেছি। সেটা তো তোমাকে একটু আগেই বললাম, তোমার বাবা কখনো মিথ্যে কথা বলে না। রোশনাই বলে, কিন্তু আরণ্যক বলে, রোশনাই তুমি চাও বা না চাও আমি কোর্টে যাবই, সে তোমার ইচ্ছে থাকুক বা না থাকুক। এরপরে আরণ্যক রোশনাই আর তার বাবাকে বলে, সুরঙ্গমা মুখার্জির কেস আমার বাবা লড়ছেন, আমি জানি আমার বাবা যে কোনো উপায়ে এই কেস জিততে চাইবেন, আর একবার যদি উনি কেস জিতে যান তাহলে রোশনাই দোষী প্রমাণ হবে, সবাই তখন রোশনাইয়ের দিকেই আঙুল তুলবে, এইটা প্রমাণ হয়ে যাবে রোশনাই যা কিছু করেছে সুরঙ্গমা মুখার্জির বদনাম করতে, তাকে সকলের সামনে ছোট করতেই এইটা করেছে, তখন রোশনাই নিজেই ফেঁসে যাবে। তাই আমি সবসময় সত্যের সাথে আছি, আমি এ লড়াইয়ে আপনাদের সাথে আছি আঙ্কল। রোশনাই তখন অবাক হয়ে তার বাবার দিকে তাকায়। রঞ্জন প্রসাদ বলে, আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম, আমি জানতাম সুরঙ্গমা ঠিক এটাই করবে, আর আমার ভাবনাই সত্যি হলো। সুরঙ্গমার মতন মানুষের পক্ষে এমন কোনো নিকৃষ্ট কাজ নেই যেটা উনি করতে পারবেন না। সুরঙ্গমা সব কিছু করতে পারে নিজের স্বার্থের জন্য। সুরঙ্গমা তোমার অনেক ক্ষতি করতে চেয়েছে রোশনাই, কিন্তু আমি আর আমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না। আমি জানি না আমি কতদিন বাঁচব, তবে আমি যে কদিন বেঁচে আছি আমি আমার মেয়েকে একটা সুন্দর জীবন দিতে চেষ্টা করব। সুরঙ্গমাকে থামাতেই হবে। আরণ্যক বলে, আঙ্কেল আপনি একদম ঠিক কথা বলেছেন, আর আমি সবচাইতে বেশি সুরঙ্গমা মুখার্জিকে চিনি, তাই আমি এই কেসে অনেক হেল্প করতে পারবো। রঞ্জন প্রসাদ বলে, সেজন্যই তো আমি তোমার সাহায্য নিতে চেয়েছি আরণ্যক। আমি জানি তুমি রোশনাইয়ের শুভাকাঙ্ক্ষী, তুমি তো রোশনাইয়ের প্রতি অনেক দায়িত্ব পালন করেছো, আমি আমার মেয়েকে জন্ম দিয়েছি ঠিক, কিন্তু আমি কখনো আমার মেয়ের প্রতি দায়িত্ব পালন করতে পারিনি। আর সুরঙ্গমা তো কখনো ওকে মেয়ে হিসেবে মেনেই নেয়নি। রোশনাই বলে, আর এই সব কিছু হয়েছে বলেই আমি সুদর্শনার মতন একজন মা পেয়েছি। এটাই আমার জীবনের সবচাইতে বড় আশীর্বাদ। আমি সুদর্শনাকে সারা জীবন আমার মা মেনেছি, আর ভবিষ্যতেও আমি তাকেই আমার মা হিসেবে মানব, অন্য কাউকে নয়।